Blackrock.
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 Blackrock announcing its
এটি এমন একটি কোম্পানি যার নাম বেশিরভাগ লোকেই কখনো শুনেনি। এই কোম্পানিটি বিশ্বের বেশিরভাগ ব্যাংকই নিয়ন্ত্রণ করে। বিশ্বের বেশিরভাগ ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিকই ব্ল্যাকরক। ব্ল্যাকরক গোটা দুনিয়ার সবচেয়ে বড় মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট কোম্পানি। 1988 সালে কোম্পানিটি প্রতিষ্ঠিত হওয়ার পর বিশ্বের অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে পরিণত হয়েছে। ওয়ার্ল্ড ইকোনমির 10% অ্যাসেটই এই কোম্পানির দখলে। ফেসবুক, গুগল, অ্যামাজনের মতো বাঘা বাঘা প্রতিষ্ঠানের সিংহভাগ শেয়ারই ব্ল্যাকরকের নামে। তাদের নিজস্ব কোনো পলিসির ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্ল্যাকরকের সাথে কথাবার্তা বলে সিদ্ধান্ত গ্রহণ করে। সারা পৃথিবী জুড়ে এই ব্ল্যাকরকের 10 ট্রিলিয়নেরও বেশি অ্যাসেট রয়েছে। সংখ্যাটা একবার ইমাজিন করুন, যা আমেরিকার টোটাল জিডিপির অর্ধেকেরও সমান। ব্ল্যাকরক যদি একটা দেশ হতো, তাহলে এই দেশের অর্থনীতি হতো বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি। এটি এতটাই পাগল যে মার্কিন এবং চীনা সরকারকে মন্দা পরিস্থিতি থেকে বাঁচাতে ব্ল্যাকরকের উপর নির্ভর করে এবং অনেক দেশের রিজার্ভই ব্ল্যাকরক দ্বারা পরিচালিত হয়। বিশ্বের শক্তিধর দেশের সরকারগুলো তাদের দেশের যে কোনো বড় সিদ্ধান্ত গ্রহণের আগে এই কোম্পানির কাছ থেকে অনুমতি নেয় এবং এই কোম্পানিটি এমন একজন ব্যক্তি দ্বারা পরিচালিত হয় যিনি চাইলে যে কোনো দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিতে পারে। Trump, Putin, Modi, Xi Jinping সমস্ত বিশ্বের সরকার এই ব্যক্তিকে ভয় পায় এবং তার সাথে সুসম্পর্ক বজায় রাখে। ব্ল্যাকরককে এত বড় করার পেছনে যার হাত রয়েছে সেই প্রতিভাবান ব্যক্তি হচ্ছেন larry fink. তিনি মাত্র 35 বছর আগে $5 মিলিয়ন দিয়ে এই কোম্পানিটি প্রতিষ্ঠাতা করেন। 1970 সালে রিয়েল এস্টেটে স্নাতকোত্তর করার পর larry fink ইনভেস্টমেন্ট ব্যাংকে তার কর্মজীবন শুরু করেন। তিনি খুবই অল্প সময়ের মধ্যে তার কর্মজীবনে অনেক উন্নতি করেন এবং আমেরিকার ইনভেস্টমেন্ট মার্কেটে তার পারফরমেন্সের কারণে তিনি অনেক সুনাম অর্জন করেন। কিন্তু তখনই তার জীবনে একটা ভয়ঙ্কর অধ্যায় চলে আসে। ল্যারি ফিঙ্কের ভুলের কারণে ফার্স্ট বন্ড ইনভেস্টমেন্ট ব্যাংক $90 বিলিয়ন ক্ষতি হয় এবং অবশ্যই আপনারা অনুমান করতে পারছেন যে ল্যারি ফিঙ্ককে তার চাকরি থেকে বরখাস্ত করা হয়। এরপরে তিনি 1988 সালে তার নিজের কোম্পানির যাত্রা শুরু করেন, যা ল্যারি blackstone দ্বারাই অর্থায়ন করেন। ব্ল্যাকস্টোনের প্রতিষ্ঠাতা স্টিভ জর্জ ম্যানের সাথে $5 মিলিয়ন বিনিয়োগ করেন, যা কয়েক মাসের মধ্যে এত দ্রুত বৃদ্ধি পায় যে এর মূল্য $2.7 বিলিয়ন পৌঁছায় এবং 1992 সালে কোম্পানিটির সিইও কোম্পানিটির নাম পরিবর্তন করে ব্ল্যাকরক রাখে। কয়েক বছরের মধ্যে এই কোম্পানিটি সরকারের অন্যতম বৃহৎ পেনশন তহবিল হয়ে ওঠে। 1994 সাল নাগাদ কোম্পানিটির প্রবৃদ্ধি অকল্পনীয় পর্যায়ে পৌঁছে যায়। তখন এই কোম্পানিটি প্রায় $54 বিলিয়ন সম্পদ পরিচালনা করে। 1999 সালে কোম্পানিটি সর্বজনীন করা হয়। তখন এর সংখ্যা ছিল $165 বিলিয়ন। তারপর থেকে 2010 সাল পর্যন্ত এটি ধীরে ধীরে তার পোর্টফোলিওতে কয়েক বিলিয়ন ডলার যোগ করে। 2014 সাল নাগাদ কোম্পানিটি প্রায় $60 ট্রিলিয়ন সমমূল্যের সম্পদ পরিচালনা করে, যা 2021 সাল নাগাদ $10 ট্রিলিয়ন পৌঁছায়।
অর্থাৎ আমেরিকার জিডিপির প্রায় 40%ই এই কোম্পানি দ্বারা পরিচালিত হয়। এটি শুধুমাত্র আমেরিকাতে larry fink এ সম্পদ পরিচালনা করে এমনটা নয়, বিশ্বব্যাপী পরিচালিত হয়। এই blackrock অনেক দেশের সরকারকে ও কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। রাজনীতিতে বড় নাম না হওয়া সত্ত্বেও larry ফিঙ্ককে আমেরিকার Foreign Relationship and World Economy Forum বোর্ডের একটি আসন দেওয়া হয়েছে, যেখানে তিনি এখন বিশ্বের বড় বড় ব্যবসায়ী ও রাজনীতিবিদদের সাথে দেখা করেন। উদাহরণস্বরূপ আমরা জানি আমেরিকা ও চীনের সম্পর্ক কতটা খারাপ, বিশেষ করে প্রযুক্তিতে, কারণ চীন কখনোই কোনো কোম্পানিকে তাদের দেশে প্রবেশ করার অনুমতি দেয় না, কিন্তু blackrock আনুষ্ঠানিকভাবে চীনে প্রবেশ করে। প্রথমে বৈশ্বিক সম্পদ ব্যবস্থাপক ও চীনা মিউচুয়াল ফান্ড পরিচালনার চুক্তি করে ব্ল্যাকরকের সাথে। এখন আবার সেসব কান্ট্রিগুলোকে ডিলিট করা শুরু করছে। তারা ছাড়া নানা দেশে যুদ্ধের অস্ত্র সরবরাহের সাথে যুক্ত ব্ল্যাকরকের নাম। সৌদি আরব যখন ইয়েমেনে হামলা চালায়, সে হামলার অস্ত্র যে প্রতিষ্ঠান থেকে এসেছে সে প্রতিষ্ঠানের সবচেয়ে বড় ইনভেস্টরও কিন্তু blackrock. কোম্পানিটির পেনশন পলিসি ও বিত্তবানদের ইনভেস্টমেন্ট এবং এডুকেশনাল ইনস্টিটিউশন ফান্ডিং সব মিলিত অর্থে blackrock মূলত ফুলে ফেঁপে উঠেছে। বলে রাখা ভালো, blackrock কিন্তু কোনো একক কোম্পানির মালিকও না, কিংবা কোনো কোম্পানির শেয়ারও তারা কেনেন না। কথাগুলো শুনতে কেমন না? আচ্ছা, ব্যাখ্যা করছি। মূলত blackrock গ্রাহকের শেয়ার কেনেন, blackrock পুরো প্রসেসটা কন্ট্রোল করেন এবং এই কাজ করে এই প্রতিষ্ঠান এত ক্ষমতাবান। এই কারণেই অনেকে ব্ল্যাকরককে ফোর্থ ব্রাঞ্চ অফ গভর্নর বলেন। 2008 সালে অর্থনৈতিক মন্দার সময় আমেরিকার ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোকে ব্যাকআপ দেয় ও করোনার সময় ফিনান্সিয়াল ফল আউট থেকে সরকারকে বাঁচানো সহ নানাবিধি কাজ করে blackrock. এখন রূপান্তরিত হয়েছে আমেরিকার প্রশাসনের সবচেয়ে নিকটতম শুভাকাঙ্ক্ষীতে। তারা যে পরিমাণ সম্পদ নিজেদের দখলে রেখেছে তা কল্পনাবিহীন। blackrock তাদের প্রতিষ্ঠানে সময় সময় যুক্ত করছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা বিভিন্ন মানুষকে। সে তালিকায় President Barack Obama senior adviser হিসেবে আছেন বাইডেনও অ্যাডমিনিস্ট্রেটর ডেপুটি সেক্রেটারি হিসেবে। রাষ্ট্রের যারা চৌকস মাথা তাদেরকে নিজেদের প্যানেলে যুক্ত করেছেন। ব্ল্যাকরকের সমান বা এর ফলশ্রুতিতে blackrock এত শক্তিশালী যে এই প্রতিষ্ঠানের আশপাশে এখন আর কেউই নেই। কোকাকোলা এবং পেপসির এক তৃতীয়াংশ শেয়ারই এদের দখলে। Boeing, Airbus, Airbnb, Apple, Microsoft এর সিংহভাগ শেয়ারই কন্ট্রোল করছে তারাই। তাছাড়াও আইনের ফাঁক ফোকর দিয়ে বারবার বেঁচে যায় এই প্রতিষ্ঠান। আমেরিকার আইনে বলা আছে, যেসব প্রতিষ্ঠানের অ্যাসেট 50 বিলিয়নেরও বেশি সেসব ব্যাংকের দিকে নজর রাখবে সরকার। কিন্তু মুশকিলটা হচ্ছে blackrock একটি অ্যাসেট ম্যানেজমেন্ট ব্যাংকও না, সে কারণে ট্রিলিয়ন ডলার থাকা সত্ত্বেও ব্ল্যাকরককে ইনভেস্টিগেট করতে পারে না। এভাবে সময় যত ব্ল্যাকরক ক্রমশই তাদের গণ্ডি বিস্তার করছে। আমেরিকার বাইরেও এখন বিস্তৃত তাদের নেটওয়ার্ক। কানাডার সরকারকেও এই প্রতিষ্ঠান সাহায্য করেছিল। এভাবে ধীরে ধীরে সম্পদের সম্মোহনে সারা পৃথিবীকে গ্রাস করছে ব্ল্যাকরক। মানুষ এরকম সুদূর প্রসারিত চিন্তা এখন আর করে না বিধায় ব্ল্যাকরক একাধারে ব্যবসা চালিয়ে যাচ্ছে। এই কোম্পানির সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনি এবং আমরা। এভাবে আমাদের জীবনে অনেক সিদ্ধান্তই এ কোম্পানির দ্বারা প্রভাবিত হয়।